Prabhu khelechhi onek khela, ebe tomaro ক্রোড় চাহি। পূজা পর্যায়ের এই রবীন্দ্রসঙ্গীতটি আজকের ক্লাসে আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রভু খেলেছি অনেক খেলা এই রবীন্দ্রসঙ্গীতটির পর্যায় হল পূজা, তাল একতাল। একতালের পূর্ণ পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। গান শুরু হবে তালের একাদশ মাত্রা থেকে। প্রথমে সম্পূর্ণ গানের স্বরলিপি ভেঙে ভেঙে গেয়ে বুঝিয়ে দেব, তারপর দেখাবো হারমোনিয়াম অংশ। শুরু করছি আজকের ক্লাস। প্রভু খেলেছি অনেক, পা মা গা গা রে সা সা, খেলা রে গা মা গা রে, প্রভু খেলেছি অনেক খেলা। দুবার হবে এই অংশ। প্রথমবার প্রভু পর্যন্ত করার পরে এখান থেকে হবে, তারপর খেলার লা এখানে বলার পরে এখানে চলে আসতে হবে। প্রথম বন্ধনীতে যে এই তিন মাত্রা আছে, দ্বিতীয়বার এই তিন মাত্রা আর না করে এখানে সরাসরি চলে এসে মাপাতে বলতে হবে এবে। গান শুরু হবে তালের একাদশ মাত্রা থেকে। একাদশ এবং দ্বাদশ মাত্রায় প্রভু করে নিয়ে সম থেকে শুরু হবে খেলেছি। 12 মাত্রার তাল, 3 3 ছন্দ, একতাল। ধা ধি না না তি না কত তেটে ধিন তেটে ধিন তেটে ধা। স্বরগুলো বলে দিই। পা, শুদ্ধ মা, শুদ্ধ গা, শুদ্ধ রে স্পর্শ করে শুদ্ধ গা, এটা শুদ্ধ রে, সা, পা, শুদ্ধ নি, তার সপ্তকের সা, তার সপ্তকের শুদ্ধ রে, তার সপ্তকের স্বর লেখা হয় স্বরের ওপর রেফ চিহ্ন দিয়ে। এরপর যখন অন্য স্বর পাবো তখন বলে দেব। প্রভু খেলেছি অনেক, পা মা গা গা রে সা সা, রে স্পর্শ করে শুদ্ধ গা করলাম এখানে। তারপর এখান থেকে খেলা রে গা মা গা রে, প্রভু খেলেছি অনেক খেলা। এবার এখানে চলে এলাম। এবে তোমার ক্রোড় মা পা সা নি সা রে নি ধা পা চাহি মা পা ধা পা মা গা রে প্রভু খেলেছি অনেক খেলা। এখানে এসে চলে আসতে হবে, এখানে খেলার লা এই পর্যন্ত টেনে রাখতে হবে। রে গা মা গা রে খেলা, এই পর্যন্ত। তারপর তালের প্রথম মাত্রা থেকে শ্রান্ত হৃদয়ে হে মা পা নি নি সা নি সা রে সা তোমারি রে নি ধা পা, এটা ছিল কোমল নি। প্রসাদ পা মা পা ধা পা চাহি মা পা ধা পা মা গা রে প্রভু খেলেছি অনেক খেলা, এই পর্যন্ত আসতে হবে। আজি চিন্তা তপ্ত, এবার শুরু হবে আবার একাদশ মাত্রা থেকে। আজি চিন্তা তপ্ত পা মা গা গা রে রে নিসা প্রাণে রে গা মা গা রে তবু শান্তি বারি মা পা সা সা রে নি ধা পা চাহি মা পা ধা পা মা গা রে আজি চিন্তা তপ্ত প্রাণে তবু শান্তি বারি চাহি। দুবার হবে। প্রথমবার এই পর্যন্ত আসার পর এখানে চলে আসতে হবে, পরের বার এই পর্যন্ত এসে এটুকু বাদ দিয়ে এখানে, তারপর মাথে। আজি সর্ববিত্ত ছাড়ি মা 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 পানি নিশাসা তোমায় নিত্য নিত্য সা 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 রে নি ধা পা মা পা ধা পা মা গা রে চাহি। তারপর প্রভু খেলেছি অনেক খেলা, প্রভু খেলেছি অনেক খেলা করে নিয়ে গান শেষ করতে হবে। এবার দেখাবো হারমোনিয়াম অংশ। এতক্ষণ গান দেখালাম বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। হারমোনিয়ামের বাঁ দিক থেকে 1 2 3 4 5, এই 5 নম্বর কালো পর্দাটি হলো বি ফ্ল্যাট বা এ শার্পের সা। সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, শুদ্ধ নি, কোমল নি, তারপর তার সপ্তকের সা, তার সপ্তকের রে। এই পর্দাগুলো গানের সাথে বাজবে। গান শুরু হবে পা থেকে। প্রভু খেলেছি পা মা গা গা রে, রে স্পর্শ করে পরে আরেকবার গা করলাম, করে রেতে এলাম, তারপর সাতে। অনেক সা সা খেলা রে গা মা গা রে, প্রভু খেলেছি অনেক খেলা, পা মা গা গা রে সা সা রে গা মা গা রে। দুবার করার পরে এবে তোমার ক্রোড় মা পা সা নি সা রে নি ধা পা চাহি মা পা ধা পা মা গা রে। তারপর প্রভু খেলেছি অনেক খেলা। তারপর পরের অংশ। শ্রান্ত হৃদয়ে মা পানি নিসা হে নিসা রে সা তোমারি রে নিধাপা প্রসাদ পা মা পা ধা পা চাহি মা পা ধা পা মাগারে provu khelechhi onek khela। তারপর শেষ অংশ, আজি চিন্তা তপ্ত পা মা গা গা রে রে নি সা প্রাণে রে গা মা গা রে তব শান্তি মা পা সা সা রে নি বারি ধাপা চাহি মা পা ধা পা মা গা রে। দুবার করার পরে আজি সর্ববিত্ত ছাড়ি মা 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 পা নি নি সা সা তোমায় নিত্য নিত্য সা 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 রে নি ধাপা চাহি মা পা ধা পা মা গা রে provu khelechhi onek khela। আশা করি স্বরলিপি সহ সম্পূর্ণ গান আপনারা সহজে শিখে নিতে পারবেন। এই ছিল আজকের ক্লাস, দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।